শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন থেকে না, সকাল 6টা থেকেই শুরু করে দিয়েছি। তখন দেখছিলে মামা ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে। তো ওকে এখন তুলে ড্রেস করাবো, করিয়ে একটু জল টল খাওয়াবো। এখন ওকে একটু রেডি করিয়ে দিচ্ছি। ওর বাবা একটু ওকে নিয়ে বাইরে ঘুরে আসবে, আর আমি ততক্ষণে বিছানাটা ঝেড়ে কমপ্লিট করে নেব।
বলো আমরা একটু বেরু বেরু করে আসি, তো ঘুরু ঘুরু করে আসি নাকি? আর ক বছর পর থেকে একে নিয়ে আর তোলা যাবে না, আমি তখন আর একে নিয়ে আর পারবো না, নাকি মাম্মা? একটু হাই বলে দাও সবাইকে, বলো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? চলো আমরা একটু সবাইকে বলো যে আমাদের একটু সাপোর্ট করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বলে দাও। হ্যাঁ একটু বলে দাও, বলো। মুড খারাপ আছে? বলো বাবু, একটু আদর করে দেবে না? আদর করে দেবে? চলো আমরা একটু বেরু বেরু করে আসি।
ছোটোবেলায় আমিও মাম্মাকে নিয়ে সকাল বিকেল ঘুরতে নিয়ে বেরোতাম, তাতে ওরও মনটা ভালো থাকতো। কিন্তু এখন আর একদম পারি না। ওই ইন্দ্র যখন টাইম পায় তখন ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য পারে না, ওরও কষ্ট হয়। মাম্মামই আমাদের একমাত্র সন্তান। ও জন্ম থেকেই অনেক সমস্যার মধ্যে দিয়ে এসেছে। আমরাও আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি ওকে ভালো রাখার। দেখি ভগবানের কোনো দিন সময় হয় কি না আমাদের দিকে মুখ তুলে তাকানোর। যাদের ঘরে এইরকম সন্তান আছে শুধু তারাই জানে জীবনের সহজ চলার পথটা কতটা কঠিন হয়ে যায়।
আমরা দুজনে এই 10 বছরে অনেক কষ্ট করেছি আর এখনও কষ্ট করে যাচ্ছি। জানি না ভবিষ্যতে কি হবে। আমরা এই আশায় বুক বেঁধে আছি যে মাম্মা একদিন আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো হাঁটবে, খেলবে, আমাদেরকে বাবা মা বলে ডাকবে। সবারই তো আশা থাকে, তাই না? কথা বলতে বলতে দেখো আমার বেডটাও গোছানো হয়ে গেছে, আর এদিকে মাম্মার ঘোরাও শেষ, ওকে নিয়ে চলে এসেছে। দেখো এসে বলছে আমি খুব হাঁপিয়ে গেছি বলে বসে পড়েছে। আর এদিকে দেখো আমি দোকানে যাব বলে রেডি হয়ে নিচ্ছি। 9:15 হয়ে গেছে, এবার বেরোতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর এবার মামা বাবার কাছে থাকবে। দেখো মামা বাবার কোলে বসে কত খুশি। বাবাকে পেলে ওর আর কিছু লাগে না, সারাদিন না খেয়ে বসে থাকলেও বাবার কোলে বসে থাকবে।
ও দাদু কোলে উঠে হাসি পাচ্ছে নাকি? বলে বলে তো কি হাসি।
এখন এবার তোমার টিমের পালা,
হে দাদু ভক্ত
কলকাতা জিতে যেতে পারে। ওলে বাবা রে, এটা কি হয়েছে কি?
ওর খুশি।
বদমাশ বাচু, ও মামা,
কই মা, কই মা, কই মা? বনু মাটা কোনটা রে? বনু কই? এই এইটা? বনু মা কই রে? এইটা? এ বনু, ওরে বাবা, বনু তোমার নাম?
বাচু টাটা, মেয়ে চলে যাচ্ছে।
তোমার নাম তাহলে বনু। বনু,
ও বারে
ও বাবা রে বনু, তাহলে তোমার নাম বনু। আচ্ছা ঠিক আছে।
ও বাবা,
হ্যাঁ বাবা, ছেলে তাহলে একদম কোন খাবি খাবি দিল?
আসার পথে জল নিয়ে চলে আসবে, তাই ড্রাম দুটোও নিয়ে নিয়েছে।
কোন খাবি দিল?
গাড়ি চাবিটা দাও।
বনু রে, হ্যাঁ বনু, ও বনু কই রে? বনু মাটা কই রে? তুমি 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 বনু মা কই তো?
বউ চলে যাচ্ছে।
কই? ও ওই ধারে মেয়ে। ছেলে কোন ধারে? ছেলে ছেলে ছেলেই ধারে। ছেলে কোন ধারে? ছেলে নেই। বনু দিয়ে।
আসো।
আজকে বেরোতে একটু দেরি হয়ে গেল, 9:30 বেজে গেছে। অন্যদিন 9টা থেকে 9:15-র মধ্যে দোকানে চলে যাই। তো চলো দোকানে যাওয়া যাক, আবার দুপুরে এসে কথা হবে।
চলে আসলাম বাড়িতে। এখন বাজে 12:30। এসে দেখি মাম্মা ঘুমাচ্ছে, তো ঘুমাক, আমি ততক্ষণে চান দান সেরে নিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো মাম্মাকে নিয়ে খাওয়াতে বসে গেছি। এখানে তো দেখিয়েই দিলাম, একটু জল নিয়ে নিয়েছি আর আম, দুধ আর মিষ্টি দিয়ে ভাত নিয়ে নিয়েছি। এই মামা দুধ ভাত, আম ভাত এইগুলোই খেতে ভালোবাসে বেশি। তো চলো খাওয়ানো শুরু করে যাক। দেখো মামাকে আমি কিভাবে খাওয়াই। দুধ ভাত, আম ভাত এগুলো মামার খুব প্রিয়। এগুলো লবণ জল দিয়ে ভাত দেবে, একটুও খাবে না। প্রথমে একটু জল দিয়ে গলা সরিয়ে নিই, তারপরে দিই। এখন খাওয়াতে বসলাম 2টো বাজে। খাওয়ানো শেষ হয়ে যাক, তারপরে তোমাদের টাইমটা বলবো, তাহলে দেখবে কতক্ষণ লাগে মামাকে শুধু খাওয়াতে। চলো খাইনি। সকালে ডিউটি থাকে ইন্দ্রর, আমি রান্না বান্না করি, সময় হয় না, ওই জন্য সকালে ঘুম থেকে ওঠার পরে জল খাওয়ানো থেকে শুরু করে খাবার খাওয়ানো পর্যন্ত, চান করানো পর্যন্ত ইন্দ্র করিয়ে দিয়ে চলে যায়। তারপরে আমি ওকে ওই সারাদিনে 3বার মতো খাওয়াই। সকালের খাওয়াটাও খাইয়ে দিয়ে বেরিয়ে যায়। আমি রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, ওই জন্য হয় না। ও খাবার দাবার নিয়ে যায়, ওই জন্য রান্নাটা করে দিতে হয় আমাকে সকাল সকাল।
খাওয়ানো কমপ্লিট, ফাঁকা। এখন বাজে দেখুন 3:55, আরে 2 ঘন্টা সময় লাগলো প্রায়। ও তার মধ্যে খাবারটা ঠান্ডা হয়ে গেছিলো খাওয়াতে খাওয়াতে, তো শুধু কাশছিল, ওই জন্য মাঝে গিয়ে একবার খাবার গরম করে আসতে হয়েছে, তার জন্য ও সেখানে একটু টাইম গেছে, ওই জন্য 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগে মিনিমাম। টাটা, আবার পরে দেখা হবে।
নমস্কার বন্ধুরা, এখন বাজতে যায় প্রায় 9:30। আমি সবে অফিস থেকে বাড়ি আসলাম, এসে দেখি মাম্মাম শুয়ে আছে, ওর খাওয়া কমপ্লিটও হয়ে গেছে। ওর দিদুন আজকে ওকে খাইয়ে দিয়েছে। রাতের মেনু তেমন কিছু নেই, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসলাম, মাটন বিরিয়ানি নিয়ে আসলাম। তো মাটন বিরিয়ানি দিয়েই আমরা আজকে ডিনারটা সেরে নেব। তো চলুন ডিনার শেষে কথা হবে আবার। হাই বলো। অ্যাকচুয়ালি বিরিয়ানি কিন্তু আমি অতটা ভক্ত নয়, কিন্তু পম্পার বিরিয়ানি হলে আর কোনো কিছুই চাই না। তো রাতের মেনু দুজনে এটা দিয়েই খেয়ে নেব। তো চলুন খেতে খেতেই আমরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আর প্লিজ প্লিজ আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।